Hello friends, welcome back to my channel, to my new video. আশা করি তোমার ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছে। কিন্তু দারুণ আছে। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিও স্টার্ট করেছি। বাপরে বাপ, কি চলছে ওয়াইটিতে! মানে ওয়াইটি খুললেই call record, call record, call record, call record. ওহ, কান টান ঝালাপালা হয়ে যাচ্ছে। এত call recording শুনছি, মানে সত্যি কান ঝালাপালা হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি বুঝতে পারিনি যে এই কল রেকর্ডিংটা কী, কারণ আমি অনেক দিন হলো মানে এদিকের ভিডিওগুলো দেখা হচ্ছে না, কারণ মেয়ের পরীক্ষা চলছে, একটু ভিডিও কমই দেখছি, কারণ মেয়ের আজকেই পরীক্ষা শেষ হবে, একটু ব্যস্ত আছি, তাই জন্য ভিডিওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে না। কিন্তু কালকে রাতের বেলা শুয়ে শুয়ে যখন মোবাইল ফোনটা দেখছি, তখন দেখলাম যে এই call recording, call recording, call recording, প্রচুর কন্ট্রোভার্সি চ্যানেলে প্রচুর call recording নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে। তো ভাবলাম যে এই কল রেকর্ডিংটা ঠিকই, তখন আমি ভিডিওতে গিয়ে সমস্ত কিছু দেখলাম আর সবটাই কিন্তু ক্লিয়ার হলো আমার কাছে যে call recording ব্যাপারটা কী। তো এই call recording ব্যাপারটা হচ্ছে, আমাদের মিনাকে একজন ভুয়ো কল করেছিল, একজন মহিলা ভুয়ো কল করেছিল। কলটা অবশ্যই ভুয়ো, এবং কলটা প্রথম কে ধরেছে গলাটা আমরা কেউ বুঝতে পারিনি, কারণ সবাই বলছে যে ওই গলাটা কিন্তু ওই টিনার ওই বয়ফ্রেন্ডের ওই ছেলেটারই গলা, এস সরকারের গলা। কিন্তু আমি এস সরকারের গলা যতদূর শুনেছি, মানে এর আগেও তো এস সরকারের গলা অনেক call recording আমরা শুনতে পেয়েছি অনেক, তাই গলাটা আমার যতদূর শুনে মনে হলো ওটা কিন্তু এস সরকারের গলা না। তো আমার যতদূর মনে হয়েছে এটা এস সরকারের গলা না। তো প্রথম প্রথম একটু অল্প অল্প মনে হচ্ছিল ওর বাবার গলা হলে হতে পারে, কিন্তু তারপরে মনে হলো যে না, ওর বাবার গলাটাও ঠিক লাগলো না, মানে বাবার গলাও বলেও ওটা মনে হলো না। তো এরপর আসি যে ওই মেয়েটি কি বলছে। ওই মেয়েটি এইরকম বলে ফোন করে মিনাকে এই বলে ফোন করেছিল যে ও হচ্ছে মানে ইউটিউব চ্যানেল, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, মানে মেয়েটির একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে ও গ্রো করাবে। তাই মেয়েটি বলেছে যে মেয়েটির একটা ইউটিউব চ্যানেল আছে এবং সেই ইউটিউব চ্যানেলটাকে গ্রো করার জন্য ও মিনার বাড়িতে যাবে, তাই জন্যই ও ফোন করে জানছে যে মিনা এখন বাড়িতে আছে কি নেই। তো এই জন্যই ও ফোন করেছে। আর মেয়েটা থাকে টাকিতে। তো এই কথা বলেই মেয়েটি প্রথম ফোন করেছে। তো মেয়েটিকে দেখে আমার মেয়েটির গলা শুনে অত্যন্ত মানে একটা ভুয়ো মেয়ে বলে মনে হলো, যে যার কোনো অস্তিত্বই নেই, যাকে সাজিয়ে নিয়ে আসা হয়েছে এই কলটা করার জন্য। তো মানে মিনাকে ফাঁসানোর জন্য রীতিমতো এই কলটা করা হয়েছে, কারণ ওর কথা বলার ভঙ্গিমা দেখেই বোঝা যাচ্ছিলো যে কোনো মানুষ যখন ইউটিউব চ্যানেল গ্রো করাতে কাউকে যখন ফোন করে না, তখন তার গলার ভয়েসটা এরকম থাকে না।
মানে দেখে মনে হচ্ছিল, মেয়েটার কথাবার্তা শুনে মনে হচ্ছিলো মানে যথেষ্ট খিল্লি সহকারে মানে মিনার কাছ থেকে কথাগুলো আদায় করার জন্যই কিন্তু ফোনটা করেছে। তো এবার আসি ফোনটা কে ধরেছিল। ফোনটা কে ধরেছিল সেটা আমি তো বুঝতেই পারিনি কে ফোন ধরেছিল। তবে সবাই বলছে এস সরকারের ওটা গলা, কিন্তু আমার মনে হয় না ওটা এস সরকারের গলা, কারণ এখন অনেক কিছু কম্পিউটারের যুগ এগিয়ে গেছে, অনেক গলা চেঞ্জ করা যায়। তারপরে এস সরকারের কে ফোন করেছিল, তার বললো যে মিনা বাড়িতে আছে কিনা, মিনাকে ফোনটা দিতে। তো যথারীতি মিনা ফোনটা ধরে, মিনা ফোনটা ধরে জিজ্ঞাসা করেছে যে হ্যাঁ কে বলছো এরকম। তখন বলছে ইউটিউব চ্যানেল আমি গ্রো করাতে চাই, আমি টাকির ওখানে থাকি। তখন মিনা বলছে আমি তো ওইভাবে ইউটিউব চ্যানেল গ্রো করাই না, আমি ওইভাবে তো প্রমোট করাই না। তখন বলছে না আমারটা একটু প্রমোট করিয়ে দাও, প্রমোট করিয়ে দাও। তখন মানুষ মানে কতটা কতটা বাজে, মানে ওকে ফোনই করেছিল যে ওর ভেতরের খবরটা জানবে বলে ওকে ফোন করেছিল। দেখবে মানুষ যখন হঠাৎ করে যখন কেউ ফোন করে না, তখন মানুষ মানে থতমত খেয়ে যেত, কি বলবে না বলবে সবটা একেবারে পরিষ্কার থাকে না। তো মিনাও সেই মুহূর্তে প্রস্তুত ছিল না যে কি বলবে কি না বলবে, হঠাৎ করেই কলটা চলে এসছে। তো মেয়েটির আসল উদ্দেশ্যই ছিল মিনার পেট থেকে কথা বের করা। মিনা তখন একটা কথাই বলছে যে তুমি এখন কোথায় আছো? তখন মিনা বলছে আমি এখানে আছি। তখন বলছে তোমার শ্বশুর বাড়িতে নাকি। মানে পেট থেকে কি করে কথা বের করতে হয় এই মেয়েটিই জানে। আর এই মেয়েটিকে আমি বলবো, এই মেয়েটিকে হায়ার করা হয়েছে, এই মেয়েটিকে হায়ার করানো হয়েছে মিনাকে ফাঁসানোর জন্য। এই মেয়েটি অত্যন্ত ভুয়ো একটা মেয়ে। আর মেয়েটির কোনো না আছে কোনো ইউটিউব চ্যানেল, না আছে কিছু। ও মিনার পেট থেকে কথা বের করার জন্যই মিনাকে ফোনটা করেছিল। এবার হচ্ছে গিয়ে এই মেয়েটিকে কে পাঠালো, এটাই হচ্ছে প্রশ্ন চিহ্ন যে মেয়েটিকে কে পাঠালো, কে এমন এর পেছনে কলকাঠিটা নাড়ছে, তো সেটা আমাদের আর বুঝতে বাকি নেই। এর পেছনে একমাত্র লোকই দায়ী, সে হচ্ছে আমাদের দীপ আর ওই দালাল। এই দুজনে মিলেই কিন্তু, মানে দীপের দালাল, এই দুজনে মিলেই কিন্তু এই মেয়েটিকে পাঠিয়েছে শুধুমাত্র এই মিনাকে ফাঁসানোর জন্য। ওই মেয়েটিকে সাজিয়ে ওই মেয়েটিকে পাঠানো হয়েছে শুধুমাত্র মিনাকে ফাঁসানোর জন্য। আর আমরা সবাই জানি এখন বিভিন্ন টাইপের বিভিন্ন রকমের গলা চেঞ্জ করে ফোন করা যায়, অনেক যুগ অনেকটাই এগিয়ে গেছে। তাই এটা অ্যাকচুয়ালি কার গলা, এটা যে কম্পিউটারে এডিটিং করা গলা না, বা এটা যে কেউ যে ওর মতন গলা করে গলা নকল করে কথা বলছে তারও কি প্রমাণ আছে? তাই সব কোনোটাই আমাদের কাছে ক্লিয়ার হলো না যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছিল, ও অ্যাকচুয়ালি মিনা কার বাড়িতে ছিল বা কে কল করেছিল। তো মিনা।
মিনাই বা তার উত্তরে কি বলেছে বা এই সব কিছু কিন্তু আমাদের কাছে ধোঁয়াশা। তবে মেয়েটির একটা মাত্রই উদ্দেশ্য ছিল মিনাকে সোশ্যাল মিডিয়াতে খারাপ করা আর মিনাকে ফাঁসানো, এটাই মেয়েটির প্ল্যান ছিল। তাই জন্যই ও ইউটিউব চ্যানেল গ্রো করার নামে ওর পেট থেকে কথাটা বের করছিল। তো জানি মেয়েটি একটা মানে কি বলবো, একটা কল্পনার একটা মেয়ে, যেটা কে কল্পনা করেছে সোশ্যাল মিডিয়াতে, কল্পনা করা একটা মেয়ে। মেয়েটির কোনো অস্তিত্ব আছে বলে আমার মনে হয় না, বা তার কোনো নিজস্ব ইউটিউব চ্যানেল আছে বলেও আমার মনে হয় না। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে call recording ব্যাপার, সেগুলোকে সব ফাঁস করানো হচ্ছে। আর আমাদের যে এই খবরগুলো রটাচ্ছে সে হচ্ছে গিয়ে তোমার মানে এন্টারটেইন করে মানুষকে, এরকম একটা চ্যানেল। তো ভীষণ ভীষণ বাজে একটা ছেলে, মানে ডে ওয়ান থেকেই মিনার পেছনে এই চ্যানেলটি পড়ে আছে, আদা জল খেয়ে পড়ে আছে যে কী করে ওকে খারাপ প্রতিপন্ন করবে মানুষের কাছে, কি করে ওকে ভিউয়ার্সদের কাছে খারাপ প্রতিপন্ন করে ওকে কি করে নিচে নামাবে। আর এখন আমাদের দীপ ওই চ্যানেলটির হয়ে বাহবা দিচ্ছে। তো ওই ছেলেটির কাছ থেকেই কিন্তু এই কল রেকর্ডিংগুলো সব পাওয়া গেছে, কল রেকর্ডিংগুলো সব ফাঁস হচ্ছে। এবার প্রশ্ন হলো ছেলেটি কোথা থেকে এইসব কল রেকর্ডিংগুলো পাচ্ছে, এসব কোথা থেকে পাচ্ছে? এত মানুষ মানে এত চ্যানেল আছে, কেউ পেলো না, ওই ছেলেটার বাইরের ছেলে, ওই ছেলেটি কি করে এই কল রেকর্ডিংগুলো কি করে পেলো? তাই সবটাই মানে গোড়ায় গলদ এটা আছে, এটা পুরো বোঝাই যাচ্ছে যে গোড়াতেই গণ্ডগোল আছে, গোড়াতেই গণ্ডগোল আছে এবং সবটা প্ল্যান মাফিক করা আর পুরো গলা চেঞ্জ করে ভিডিও করানো হয়েছে বা গলা নকল করে এই কল রেকর্ডিংগুলো ব্যাপারটা করানো হয়েছে এবং সবটাই কিন্তু এটা ভুয়ো। এই কল রেকর্ডিংয়ের কোনো অস্তিত্ব আছে বলে অন্তত আমার অন্তত মনে হয় না। সবটাই কিন্তু মিনাকে ফাঁসানোর জন্য এটা করানো হচ্ছে, সবটাই মিনাকে ফাঁসানোর জন্য করা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা আশা করি কল রেকর্ডিংগুলো শুনেছো, আমি অনেকটা লেটে শুনেছি, তো তোমরা আশা করি কল রেকর্ডিংগুলো শুনেছো। তো তোমাদের কি মনে হয় কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে তো যে সত্যি কি এরকম ধরনের কিছু একটা হয়েছে, সত্যি কি মিনা এস সরকারের বাড়িতে থাকছে এবং একজন স্বামীকে ডিভোর্স দেওয়ার, ডিভোর্স এখনও হয়নি, ডিভোর্স চলছে, মামলা চলছে এখনও, ডিভোর্স ফাইল মানে ডিভোর্স পায়নি, তার আগেই কি ও এস সরকারের বাড়িতে গিয়ে মানে রাত কাটাচ্ছে? এগুলো কি তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমাদের কি ধ্যান ধারণা অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো চলো আজকের মতো তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।